কেমন আছেন সবাই? আমি তাহমিনা আবারও চলে আসলাম। মা দিবস উপলক্ষে আজকের ভিডিও শুরু করছি। পৃথিবীর সকল মাকে অনেক ভালোবাসা, শ্রদ্ধা এবং গভীর ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এবং আমি নিজেও মা, সো <laughs> আমার নিজের মা হিসেবে, মানে মা হওয়া হিসেবে থেকেই আমি আজকের ভিডিওটা তৈরি করলাম সকল মায়ের জন্য। সো সকল মাকে ভালোবাসা জানাচ্ছি। আর ভালোবাসা আসলে একদিন না, প্রতিদিন, প্রতি মুহূর্ত। তো চলেন শুরু করি। তো আমার মেয়ে আমার জন্য দেখেন বানায় নিয়ে আসছে স্কুল থেকে। এখানে লেখা আছে thank you for grow, মানে okay for helping me to grow. আসলে এটা ওর হাতের ছাপ দিয়ে একটা ফুলের টব বানায় নিয়ে আসছে, মানে পেন্টিং করা, মানে ওর আসলে পেন্টিংয়ের খুবই শখ। দেখেন নিজেই বানাইছে। স্কুলে আসলে অনেক কিছু বানানোর জন্য অনেক হেল্প করে বাচ্চাদেরকে, তো এবং স্পেশালি মা দিবসে আরও বেশি।
সো এখন চলে আসলাম কেক বানাতে। একটা জিনিস সবসময় মনে রাখবেন, কেক আমি জানি সবাই বানাতে পারে, কিন্তু কেকের একটা পরিমাণ যে মেজারমেন্ট যেটা, ওইটা আসলে মেইন কেকের জন্য, কেকটা মজা হওয়ার জন্য। তো আমি 1 কাপ কেকে 2টা ডিম, 1 কাপ দুধ, 1 টিস্পুন বেকিং সোডা, এই হচ্ছে আমার কেকের মাপ। তো এরকম করে আমি 4 কাপ কেক, সো আমি 8টা ডিমের কেক বানাবো। ডিমগুলোকে নিয়ে আমি ভেঙে ব্লেন্ড করে নিব। ও
Mommy. Here.
So নিয়ে নিলাম 8টা ডিম। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। সো এখন এর মধ্যে আমি 2.5 কাপ চিনি দিব। আমার যে কাপটাতে আমি ময়দা দিব, ভরে ভরে 2.5 কাপ চিনি দিব। আচ্ছা,
Mommy, can I help you for something?
Yeah,
What should I help you?
তুই
What?
কেন কেক বানাইতেছি জানো? জানো না?
Mother's Day. Mother's Day.
কেমন ছিল তোমার প্রোগ্রাম? ওটা মিস্টেক।
চিনি আর ডিমটা একসাথে ব্লেন্ড করে নিলাম। এখন এক এক করে আমি এর মধ্যে সব দিব ইনগ্রিডিয়েন্টস, ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো। প্রথমে যেটা দিব সেটা হচ্ছে ময়দা। যেই কাপে চিনি দিচ্ছি সেই কাপ দিয়ে দিব। আমি আমাকে হেল্প করার জন্য 4 কাপ দিবা, ঠিক আছে?
4 cups?
Yeah.
Oh yay! 1, 2, and 3. Last one. Need more. It's not good enough. And the full now.
ওকে, এখন এটাকে মিক্সড করবেন। মিক্সড করে যেহেতু ও এক কাপ আরেকটা কাপ ফুল দেয় নাই, তো ভালো মতো মিক্সড করার পর আমি আসলে ওইটা দিব, দেখি কি অবস্থা। হ্যাঁ, আরেক কাপ লাগবে, আরেক কাপ দিয়ে দাও।
The 5 scoops.
হুম
We need to buy that.
hmm ওকে, কিন্তু এখনও দুধ দেই নাই। এই যে ভালো মতো মানে এগ আর চিনিটা মিক্সড করলেই কিন্তু এই জিনিসটা হয় যে ভালো মতো হইলেই মিক্সটা ভালো হয়। দুধ কিন্তু এখনও অ্যাড করি নাই, সো এই পর্যায়ে কিন্তু দুধটা একটু বুঝে শুনে অ্যাড করতে হবে। তো এটা খুলে আমি ম্যাঙ্গো
Let me taste this.
পাল্পটা এরকম হয়। কেমন?
It just smells like mango juice. I just love it.
Fresh mango, right?
Yeah, it smells like a mango smoothie. It smells like.
Okay, কিন্তু ম্যাঙ্গো কেক, ম্যাঙ্গো ফ্লেভারের কেক, সো একটু বেশি পরিমাণেরই এটা দিব আর কি, ধরেন এক কাপের মতো, মানে ছোট এক কাপ, বড় কাপ না, যেটা দিয়ে দিলাম সেটার মতো না, কারণ বেশি ফ্লেভার দরকার নেই, হালকা একটা ফ্লেভার হলেই হবে।
Oh, I taste it.
এবার মিক্সড করো।
Looks like fruit coloring.
এখন আমি এই যে হাফ অ্যান্ড হাফ দিয়ে দিচ্ছি।
It looks so cute. I want to eat it.
So আমি একটু বুঝে শুনে দিব, প্রথমে এক কাপ দিব, যেহেতু আমার 4 কাপ দেওয়ার কথা ছিল, যেহেতু এটা অলরেডি একটু মিক্সটা মানে লাইট হয়ে গেছে, সো প্রথমে আমি এক কাপ দিলাম।
One cuppy. Super tastes right.
দাও, মিক্সড করো মা।
Why did you add the sweetest one? It's supposed to be the burger.
ওকে, সো আর জাস্ট হাফ কাপ দিব, লাগবে না আমার 2 কাপ পুরা।
One more.
তারপর যেটা দিব সেটা হচ্ছে 1 টেবিল স্পুনের মতো বেকিং সোডা, আমি সরি বেকিং পাউডার, আমি baking Powder ব্যবহার করতেছি।
I said I knew it. I knew it. It was baking powder.
তো আপনারা আন্দাজ করেই দেন, আমি এরকম করে দিয়ে দিলাম 1 টি মানে 2 স্পুনের মতো দিয়ে দিলাম।
Okay, it's time to mix, right?
কি বলছো?
What about we can, when we're done making the cake, what about we can get whipped cream to spell mom on it?
ও ঠিক আছে। এই পর্যায়ে যদি দেখেন যে আপনাদের কেকের মিক্সটা একটু লাইট লাইট লাগতেছে, কেকের মতো ভারী না, তখন আপনারা কিন্তু আরও একটু ময়দা অ্যাড করতে পারেন। করলাম, আমার একটু লাইট মনে হচ্ছিল, ভারী না। সো এখন আমি এটাকে ব্লেন্ড করব। সো এখন আবার ব্লেন্ড করি। কাছে এনে দেখাও, এই কনসিস্টেন্সিটাই হচ্ছে পারফেক্ট, ঠিক আছে?
All right.
তো সবার প্রথমে আমি একটু ঘি আর তেল ব্রাশ করে নিচ্ছি। এই যে ঘিয়ের এখানে তেল মিক্সড করে নিলাম।
There's some in my shirt.
সরো, বন্ধ করে দাও। বড় একটা বেকিং শিটে নিয়ে নিলাম, শিট বলতেছি বেকিং প্যানে। যেহেতু আমি আচ্ছা আপনাদের সাথে শেয়ার তো করবোই অবশ্যই আমি কিভাবে করতেছি। সো এখন এটাকে আমি বেক করতে দিয়ে দিব। ওভেন গরম হয়ে গেছে। ওয়েট ইরাম, তুমি সইরো, ওকে? ওভেনে আমাদের কেকটা এখন বন্ধ করে দিব। সো 350-তে ধরেন 25 মিনিট বেক করবো, 25 মিনিট পরে এসে চেক করব কি অবস্থা।
আমার টোটাল 30 মিনিটের মতো লাগছে। সো আপনারা একটু চেক করবেন মাঝখানে যে হয়েছে কিনা। আমি যখন দেখেছি সাইড থেকে উঠে গেছে, তার মানে এটা হয়ে গেছে।
সো তৈরি হয়ে গেছে আমাদের কেক। একদম দেখেন, একদম সাইড থেকে পুরোটা রেডি হয়ে চলে আসছে। এই যে
<gasps> Look, it looks
যখন মানে কোনো কেক মানে বড় হয় আসলে, মানে সব সময় কোনো একটা ট্রেতে বা প্লেটে উঠানোর আগে সাইড থেকে আসলে কেটে নিলে খুব ভালো হয়, তাহলে আর কোনো ঝামেলা থাকে না, সুন্দর করে কেকটা বের হয়ে আসে। তো আমি সেটাই করলাম, কারণ সাইড থেকে একটু একটা মানে ইয়ে করে দিলাম যাতে সুন্দরভাবে চলে আসে। দেখেন আমার কেকটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, মানে কোনো রকমের প্রবলেম নাই, সুন্দর করে এত বড় একটা কেক চলে আসছে। সো যেহেতু এটাকে আমি একটু ডেকোরেট করব, বেশি না, খুবই সিম্পল ডেকোরেশন, কিন্তু হাতে বানানো কেক মানে এটা তো মানে বলাই একটা মানে কি বলবো, মানে এটার উপর আসলে কোনো কেক হতে পারে না আমি মনে করি।
First, Mommy's cleaning the crust off, so it can't be hard to cut.
আর যেহেতু mother's ডের জন্য, মাদার্সদের জন্য, আমার মায়ের জন্য, আমার মা দুই মায়ের জন্য আমি বানাচ্ছিলাম।
So the crust, so we cannot eat the crust.
তো আমি কেকটা আসলে বড় কেক মানে মাঝখান থেকে কেটে এটাকে আমি দুই ভাগে কেকটা বানাইছি। সো আমার এটা আমি হাফ আমি আম্মাদের জন্য করলাম, আর হাফ আমি আমার কিছু গেস্ট আসবে মানে রাতের বেলা, তাদের জন্য একটু ডেকোরেট করে আমি কেক বানিয়েছি। তো কি কি দিলাম কেকের ক্রিমের জন্য ব্যবহার করলাম আমি হুইপ ক্রিম, আর হচ্ছে ফিলাডেলফিয়া চিজ, এই হুইপ ক্রিমটা, আর হচ্ছে ম্যাঙ্গোর যে পাল্প যেটা আমি কিনে এনেছি বাজার থেকে। বাজারের ভিডিওটা কিন্তু আপনাদের সাথে আমি নেক্সট ভিডিওটা আমি শেয়ার করব, ওইটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, তো অবশ্যই দেখবেন। তো এখন আমি ওই যে ক্রিমটা বানালাম সেটা দিয়ে দিয়েছি।
First place.
এভাবে করে ক্রিম বানিয়ে দেখবেন, হুইপ ক্রিম এবং হচ্ছে চিজ, এই মানে কেকের এই ইয়েটা রেসিপিটা, সিক্রেট রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করে ফেললাম। আর কি যেন বলে, এই তো আমি লেয়ার করে উপর দিয়ে পুরো একদম সিম্পল, একদম সিম্পল, কিন্তু যেহেতু ক্রিম এবং কেক দুইটাই খুব মজার, সেহেতু এই কেক খেলে যে কেউ বলবে কেকটা অনেক মজার ছিল। তো এখন যেটা করলাম, আমি আসলে আমার মেয়েকে দিয়ে দিয়েছিলাম যে ডেকোরেট করার জন্য, কারণ অনেক এক্সাইটেড হয়ে পুরো কেকটার সাথে আমার সাথে ছিল বানানোর পুরো একদম ফার্স্ট টু লাস্ট, সেই জন্য আমি ওকে দিয়ে দিলাম।
গুড মর্নিং সবাইকে। I mean সকল মাকে, পৃথিবীর সকল মাকে অনেক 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 শুভেচ্ছা। তাদের কষ্টের, তাদের সমস্ত অবদান, তাদের সমস্ত স্যাক্রিফাইসকে সামনে রেখে আমি আর আমার মেয়ে কালকে একটা কেক বানাইছি। সো সেই কেক আমি সবার উদ্দেশ্যে, এই হচ্ছে সেই কেক যেটা নিয়ে যাব আম্মার কাছে, আম্মা কাটবে। মানে মাথায় রাখলাম আমার শাশুড়ির কথাও, আম্মার শাশুড়ি একসাথে কাটবে। সো আপনাদের সাথে শেয়ার করব।
সো রেডি হয়ে গেলাম, একটা একদম নতুন একটা কুর্তি পরলাম। সেটা হচ্ছে আমার খালা শাশুড়ি গিফট করেছিল ওনার নিজের বুটিকের, বাংলাদেশে মনোভাসি ওনার বুটিকের নাম। তো নিয়ে নিলাম আমার কেক এবং আমার মেয়ে একটা আমার মায়ের জন্য, আমার আম্মার জন্য একটা ক্রাউন বানাইছে, স্কুল থেকে নিয়ে আসছে ক্রাউন। সো ওইটাও নিয়ে নিলাম। আর যেটা সেটা হচ্ছে যে খুবই একটা মানে মজার বিষয়, মানে আলহামদুলিল্লাহ খুবই গুড নিউজ যেটা, সেটা হচ্ছিল যে যখন আমি রেডি হয়েছি বের হওয়ার জন্য, এটা কিন্তু রবিবার দিন ছিল 13 তারিখ আমাদের মা দিবস। তো ঠিক ওই দিনই আমার হাজব্যান্ড চলে আসলো ঠিক তখনই যখন আমি রেডি হয়েছি বের হওয়ার জন্য। তো ও চট করে গোসল করে আমাদের সাথে রেডি হয়ে নিয়ে নিল। অনেক টায়ার্ড ছিল, তারপরও মাশাল্লাহ গেছে আমাদের সাথে। তো এই যে চলে আসলাম আম্মার কাছে, আম্মা এবং আমার শাশুড়ি সবার জন্য কেক কাটলাম এবং সকল মায়ের জন্য কেক কাটলাম।
Happy Mother's Day. Thank you. Thank you. No problem.
তো এই ছিল আজকে আপনাদের সাথে মা দিবস উপলক্ষে মাদেরকে নিয়ে ভিডিও করা।
এটা খাওয়াই। আর রাহি আর ইরাম কালকে রাত্রে বানাইছে।
তো কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকেন, আবারও চলে আসবো সামনে, খুব মজার মজার ভিডিও আসতেছে, সবাই ভিডিওর জন্য রেডি থাকবেন এবং আমাকে জানাবেন কেমন লাগছে। আল্লাহ হাফেজ।